ইউক্রেনের যেসব অঞ্চল রাশিয়া দখল করে নিয়েছে সেগুলো পুনরুদ্ধারের জন্য কিয়েভ পশ্চিমা দেশগুলোর কাছে কয়েকশো আধুনিক ট্যাঙ্ক চাইছে। ইতোমধ্যে ব্রিটেন এ ধরনের 14টি ট্যাঙ্ক দেওয়ার কথাও ঘোষণা করেছে। আর কোনো দেশের পক্ষ থেকে এখনো এরকম কোনো প্রতিশ্রুতি দেয়া হয়নি। ইউক্রেনের প্রধান যুদ্ধ ট্যাঙ্কের নাম T-72। এসব ট্যাঙ্ক তৈরি হয়েছে 30 বছরেরও বেশি সময় আগে এবং ইতোমধ্যে এগুলো পুরনো হয়ে গেছে। ইউক্রেনের অনেক ট্যাঙ্কই সম্ভবত আর ব্যবহারযোগ্য নয়, কারণ রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার আগে এগুলোকে যথাযথ রক্ষণাবেক্ষণ করা হয়নি, বলেন কিংস কলেজ লন্ডনের একজন প্রতিরক্ষা গবেষক ডক্টর মারিনা মিরন। এ কারণে ইউক্রেন পশ্চিমা দেশগুলোর কাছে 300টির মতো আধুনিক ট্যাঙ্ক চেয়েছে। ধারণা করা হচ্ছে রাশিয়া ইতোমধ্যেই যেসব এলাকা দখল করে নিয়েছে সেগুলো পুনর্দখল করার জন্য ইউক্রেন আগামী কয়েক মাসের মধ্যে পশ্চিমা দেশের এসব আধুনিক ট্যাঙ্ক ব্যবহার করতে পারে। রাশিয়ার প্রতিরক্ষা পুচ্ছ ভেঙে দেওয়ার জন্য ইউক্রেনীয় সৈন্যদের আধুনিক ট্যাঙ্ক প্রয়োজন, কারণ রাশিয়ার রয়েছে ভারী ভারী কামান, বলেন প্রতিরক্ষা বিষয়ক গবেষণা সংস্থা রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের সিনিয়র গবেষক ডক্টর জ্যাক ওয়াটলিং। যুদ্ধের শুরুতে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে যেসব অস্ত্র সরবরাহ করেছে তার মধ্যে রয়েছে শুধুমাত্র ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। তাদের আশঙ্কা হচ্ছে ট্যাঙ্কের মতো যেসব অস্ত্র দিয়ে আক্রমণ চালানো যায় ইউক্রেনকে সেসব অস্ত্র দেয়া হলে রাশিয়া ক্ষুব্ধ হবে এবং তার ফলে যুদ্ধ আরও বেশি ছড়িয়ে পড়তে পারে। পোল্যান্ড, স্লোভাকিয়া এবং চেক প্রজাতন্ত্র গত বছর ইউক্রেনকে যে ট্যাঙ্ক দিয়েছে সেটি হচ্ছে T-72। এর সংখ্যা প্রায় 200। এখনো পর্যন্ত ব্রিটেনই একমাত্র দেশ যারা ইউক্রেনকে আধুনিক ট্যাঙ্ক দেওয়ার কথা বলেছে। তারা কিয়েভকে 14টি চ্যালেঞ্জার 2 ট্যাঙ্ক দেওয়ার অঙ্গীকার করেছে। এই ট্যাঙ্ক এমন কামান রয়েছে যার সাহায্যে নিখুঁতভাবে আক্রমণ চালানো সম্ভব। তবে চ্যালেঞ্জার 2 ট্যাঙ্কে ন্যাটো জোটের সদস্য দেশগুলোর ব্যবহৃত অন্যান্য ট্যাঙ্কের চেয়ে ভিন্ন ধরনের গোলাবারুদ ব্যবহার করা হয়। এর ফলে ইউক্রেনে ব্রিটিশ এই যুদ্ধ ট্যাঙ্ক ব্যবহার করা অনেক বেশি জটিল হতে পারে। চ্যালেঞ্জার ট্যাঙ্কের গোলাবারুদের জন্য ইউক্রেনকে নতুন একটি সরবরাহ লাইন গড়ে তুলতে হবে, যা অন্যান্য ট্যাঙ্কের গোলাবারুদের সরবরাহ লাইনের চেয়ে আলাদা হবে, বলেন ডক্টর মিরন। তবে ইউক্রেন জার্মানির তৈরি লেপার্ড 2 ট্যাঙ্ক পেতে অনেক বেশি আগ্রহী। এই ট্যাঙ্ক তুলনামূলকভাবে হালকা এবং দ্রুতগতির। এগুলোতে প্রচলিত মানের গোলাবারুদ ব্যবহার করা হয়। জার্মানি ছাড়াও আরও কয়েকটি দেশ তাদের সামরিক বহর থেকে এই ট্যাঙ্ক সরবরাহ করতে পারবে। পোল্যান্ড এবং ফিনল্যান্ড জার্মানির কাছ থেকে লেপার্ড 2 ট্যাঙ্ক কিনেছে। এই দুটো দেশ বলছে যে তারা ইউক্রেনকে মোট 25টি লেপার্ড ট্যাঙ্ক দিতে চায়। তবে ইউক্রেনকে এই ট্যাঙ্ক দিতে হলে জার্মানির অনুমতি প্রয়োজন, কারণ তারা এই ট্যাঙ্ক তৈরি করেছে। কিন্তু জার্মানি এখনো অনুমতি দেয়নি। পশ্চিমা দেশগুলো এই অনুমতির জন্য জার্মানির ওপর প্রচণ্ড চাপ তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের কাছেও তাদের তৈরি কিছু M1 Abrams tank চেয়েছে ইউক্রেন। কারো কারো মতে এটি বিশ্বের সর্বাধুনিক ট্যাঙ্ক। ইউক্রেনকে এই ট্যাঙ্ক সরবরাহ করতে ওয়াশিংটন এখনও রাজি হয়নি। পশ্চিমা ট্যাঙ্কগুলো রাশিয়ার ট্যাঙ্কের চেয়ে ভারী, এর ফলে এগুলোর ব্যবহার সীমিত হবে। এসব ট্যাঙ্ক এত ভারী যে এগুলো ইউক্রেনের সেতুর ওপর দিয়ে চালাতে পারবে না। ফলে এসব ট্যাঙ্কের সঙ্গে এমন যানবাহনও থাকতে হবে যেগুলোর সাহায্যে ট্যাঙ্ক চলাচলের জন্য বিশেষ ধরনের সেতু তৈরি করা যায়।
এর অর্থ হচ্ছে ইউক্রেন এসব ট্যাঙ্ক শুধুমাত্র সীমিত কিছু সংখ্যক জায়গায় ব্যবহার করতে পারবে। ইউক্রেনের যেসব অংশে নদীনালা খুব কম, শুধুমাত্র সেসব জায়গাতেই কিয়েভ এসব ট্যাঙ্ক ব্যবহার করতে পারবে। এছাড়াও যেসব এলাকা খুব বেশি কর্দমাক্ত নয় সেসব জায়গাতেই এগুলো ব্যবহার করতে পারবে, কারণ এগুলো নিশ্চিতভাবেই মাটিতে বসে যাবে। ইউক্রেনে যেসব পশ্চিমা ট্যাঙ্ক পাঠানো হবে সেগুলো তৎকালীনভাবেই রাশিয়ার আক্রমণে লক্ষ্যবস্তু হয়ে উঠবে। এগুলোকে খুঁজে বের করে ধ্বংস করে ফেলার জন্য রাশিয়া তৎপর হয়ে উঠবে।